उसने कहा गारंटी।
সবাইকে সরস্বতী পূজার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ভিডিওটা একটু লেট করেই দিচ্ছি, তার কারণ এই কয়দিন প্রচণ্ড কাজ ছিল ওর জন্যে। আর এদিকে সকালবেলা সকাল কিন্তু সোনা মাম্মাম সেজে নিয়েছে, দেখো কত সুন্দর শাড়ি পরেছে মাম্মাম। আর মাম্মাম একটু রাগ করছিল, কারণ ওকে সকালবেলায় ঘুমের থেকে উঠে পর স্নান করিয়ে শাড়ি পরিয়ে পূজা মণ্ডপের সামনে নিয়ে যাচ্ছিল ওর মা, ওর জন্যে ও একটু রাগ করছিল, একটু কান্নাও করছিল। সব বাচ্চারা কিন্তু সকাল সকাল রেডি হয়ে মণ্ডপের সামনে চলে এসেছে। আর আমাদের বাড়ির ঠিক পিছনেই কিন্তু এই মণ্ডপটা করা হয়েছিল, সরস্বতী পূজার মণ্ডপ। আর এইবারের বিশেষ আকর্ষণ ছিল মাম্মামের হাতে খড়ি। তো মাম্মাম দেখো ঠাকুর সামনে দাঁড়িয়ে দেখছে, আর আমি একটু ক্যামেরা করছি। ওর হাতে খড়ি ছিল এইবার, এর জন্যেই আমরা একটুখানি বড় সড়ো, মানে বড় সড়ো না, মোটামুটি যেরকমভাবে পুজো করা যায় সেরকমই করছিলাম। তো মাম্মাম ওখান থেকে এসে, মানে অঞ্জলি দেওয়ার আগে কিন্তু এটা, তো মাম্মা এখানে বসে বারান্দায় ছবি তুলছিল আমার সাথে। তা একটু রাগ রাগ কিন্তু দেখাচ্ছিল ও। যাই হোক, আমি কিন্তু একটু চেষ্টা করেছি ওর সুন্দর সুন্দর করে ছবিগুলো নেওয়ার, তো যেমনটি হয়েছে তেমনই নিয়েছি। আর মাম্মা বারবার বলছে আমাকে তুলো না, তুলো না। তো তার সাথে বৈশাখীও কিন্তু রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছে। আর আমি কিন্তু অঞ্জলিটা দিইনি, কারণ আমি স্নান করিনি। আর বৈশাখীও এদিকে অঞ্জলিটা দিইনি, ওর একটু অসুবিধা ছিল বলে। তো আমরা বাড়ি বাড়ি এইদিকে যাচ্ছিলাম। আর আজকে কিন্তু আমাদের ভ্লগটা দুটো পার্ট নিয়েই হবে। তো সকাল সকাল আমাদের পুজোর পার্ট, আর বিকেলে কিন্তু আমরা যাব বিয়ে বাড়িতে, তো সেই পার্টও তোমাদের সাথে থাকছে।
তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে Saraswati Puja হচ্ছে, তো ওখানে যাচ্ছি। তো সকালবেলা একটু গুছিয়ে নিয়েছি, একটু শাড়ি পরলাম। তো ভাবছিলাম পরবো না, তাও একটু পরলাম, সবাই মিলে বললো। আর এই যে সবার সাথে কিন্তু দাঁড়িয়ে আছে, সত্যি খুব ভালো লাগছে, সত্যি খুব আনন্দ। বছরে একটা দিন আসার জন্য সবাই কিন্তু অপেক্ষায় থাকে কবে এই আসবে Saraswati Puja. তো এদিকে কিন্তু মাম্মামও রেডি আছে। তো মাম্মাম শাড়ি পরে খুব বায়না করছিল, তো শাড়ি পরবে না, তো হাতে কিন্তু দুটো খাবার আছে, ওই জন্য কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে। তো আমি কিন্তু সেরকম সাজিনি, জাস্ট শাড়ি পরলাম। তো সবাই মিলে Saraswati Puja ওখানে করা হচ্ছে। তো তুমি কিছু বলো।
এই তো আমাদের ঠাকুর মা প্রতিমা, এই যে
না।
আমাদের গ্রুপে এই যে এতজন রয়েছি, এই যে সবাই আমরা খুব কষ্ট করেছি, সবাই মিলে এই পুজোটা করেছি পাড়ায়, সবার কাজ দিয়ে আমরা সবাই খুব পাড়ার ভেতর খুব আনন্দ।
সব লজ্জা পাই, সবাই এক না থাকলে কিন্তু কিছুই হয় না, সত্যি কথা বন্ধুরা এটাই।
হ্যাঁ,
সবাই যদি এক থাকো তবেই কিন্তু হবে,
একা পুজো করা যায় কিন্তু সবাই একমত হয়ে পুজো করার আনন্দটাই আলাদা।
একদম ঠিক।
তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাতে একটা বিয়ের নেমন্তন্ন আছে, ওখানে যে ভিডিও শেয়ার করবো, কি করি বা না করি বা কোথায় যাচ্ছি কিভাবে যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
আর বৈশাখী একেবারে ফুলকলি সাজবে।
তো দিদি জানি না, দিদিভাইকে বলেছি সাজিয়ে দেওয়ার কথা, জানি না মনে হচ্ছে দেবে না আজকে। তো যাই হোক, আমি একা একাই সাজবো, পুরো ভিডিও তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে।
কিন্তু পাঞ্জাবি পরে, আমি কিন্তু পাঞ্জাবি পরিনি কারণ আমার পাঞ্জাবি নেই, ঠিক আছে?
9:03। এই ঠাকুর মশাইয়ের জল নাকি?
পাঞ্জাবি পরে সবাই, পাঞ্জাবি নেই আমার।
এ ভাই যা না ঠাকুর মশাই দেখে আয় না।
আর এখানে এখন সবাই অঞ্জলি দেওয়ার জন্য রেডি। ঠাকুর মশাই কিন্তু এখন এসে পৌঁছায়নি, সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ফল টল কাটা সব কমপ্লিট। ঠাকুর মশাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো, এত দেরি হচ্ছে কেন? সব বাচ্চা কাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি এসো ঠাকুর মশাই। আমাদের ঠাকুর মশাই এখনো কিন্তু এসে পৌঁছায়নি। আর এখানে সবাই কিন্তু অপেক্ষা করছে সবার জন্য, সবাই অঞ্জলি দেওয়ার জন্য রেডি একেবারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর সরস্বতী পুজোর দিন তো রাত্রিবেলায় আবার বিয়ে আছে, বিয়েতে যাবো। সে বিয়েতে গিয়ে সেই খাওয়া দাওয়া হবে, আনন্দ অনেক দূর, সে যেতে হবে বহুত দূর। যাবো ট্রেনে করে, একসাথে সবাই মিলে আনন্দ করতে করতে যাবো। সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ, সাথে এরাও আছে, ওরাও আছে, তারাও আছে, সবাই মিলে একসাথে যাবো, বিয়েতে আনন্দ করবো, হই হুল্লোড় মজা খাওয়া দাওয়া। তোমরা শুধু ভিডিওর সাথে থাকবা, দেখতে থাকবা কি মজা আনন্দ দিই। আর এখানে কিন্তু সাজার জন্য রেডি হয়ে গেছে এখন, তাড়াতাড়ি।
আমি যাচ্ছি না বিয়ে বাড়ি, তবুও মেহেন্দি পড়েছি, আমার একটু শখ হলো তাই।
তো বিয়ে বাড়ি যাবে না, এটা পুরো ডাহা মিথ্যে কথা বললো। বড় যত বড় মিথ্যে কথা হয় তত বড় মিথ্যে কথা বললো। যাই হোক, সেই বিয়ে বাড়িতে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো, এনজয় করবো। আর আজকে পুরো সরস্বতী পুজো দিয়ে বিয়ে দিয়ে একেবারে খিচুড়ি হয়ে যাবে, ঘেটে ঘা। আর পুজোর সময় তো ফটোশ্যুট চলবেই। এদিকে পুজো এখনও কিন্তু স্টার্ট হয়নি, ঠাকুরমশাই এসে পৌঁছায়নি। আর এদিকে কিন্তু সবাই ফটোশ্যুটের জন্য ব্যস্ত হয়ে গেছে, আর আমি কিন্তু ভিডিও করার জন্য ব্যস্ত। দেখতে পাচ্ছ তোমরা বসেই কিন্তু নাচ শুরু করে দিয়েছে, সকালবেলায় উঠেই নাচ, এটা কি সম্ভব বলো তো? দেখো কত সুন্দর নাচ করছে। আর অনেক অপেক্ষার পরে কিন্তু ঠাকুরমশাই এসে পৌঁছেছে। আমরা অনেকক্ষণ ধরে দেরি করেছি, ওয়েট করে রয়েছি। আর এই মুহূর্তে আমাদের মধ্যে পৌঁছে গেছে ঠাকুরমশাই। আর সবাই এদিকে খুব ব্যস্ততা শুরু করে দিয়েছে, ঠাকুরমশাই এসে গেছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই মিলে একসাথে।
কাকা, বড় কাকারে ফোন করো, অঞ্জলি দেবে তো।
সবাই অঞ্জলি জঞ্জলি সব আছে তো?
সবাই আছে।
ইয়ে করো, এই ইয়ে করো।
তুমি আজকে হাতে খড়ি দিবা মাম্মা, হাতে খড়ি।
আরে পেছনে তো অনেক জায়গা আছে,
হ্যাঁ, হাতে খড়ি দিতে হবে তো। ক্যামেরা করার জায়গা, এই কিন্তু কেউ ক্যামেরা করতে পারবে? মনে হচ্ছে ভিতরে সিসিটিভি ক্যামেরা লাগানো।
ওই কারণেই পেছনে ফাঁকা রেখেছে, তুমি ভিডিও করবা বলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম প্যান্ডেলের ভিতরে, মানে ঠাকুরের পাশে না কিন্তু একদম প্যান্ডেলের পিছনে। তো প্যান্ডেলের পিছনে আছি, সেখান থেকে ভিডিও করছি প্যান্ডেলের একটু ফাঁকা থেকে।
কিন্তু আমাদের মধ্যে করে ব্রাহ্মণ আসতে দেরি করে দিয়েছে, পুজোটা দেরি করে হচ্ছে। এই যে মাম্মা একটু দেরি করে এখনো খাইনি, এই এখন দেবে হাতে করি তারপরে খাবে। কেন?
তো আজকের দিনে ব্রাহ্মণ পাওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার, আমরা কিন্তু ধরে বেঁধে নেওয়া একটা ব্যাপার। তো যাই হোক, এখনই শুরু হয়ে যাচ্ছে আমাদের পুজো। আর মাম্মামের হাতে খড়ি আছে আজকে।
কই
তো হাতে খড়ি দেওয়ার জন্য চলে এসেছে আরেকজন, হাতে খড়ি দেবে।
এতে গন্ধ পুষ্পে ওম গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম গঙ্গেচ্ছ যমুনা চৈব গণপতি সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল।
হাতে খড়ি দেবে কে আছে সেটা বলো।
তুমি দেবা? তুমি অঞ্জলি দেবা মামাম?
লেগে গেছে ওম।
তুমি অঞ্জলি দেবা মাম্মাম?
ইরে বাবা রে, কি লাগা লাগলো? চুন চুন পড়েছে।
তো এখন কিন্তু অঞ্জলি শুরু হয়ে গেছে, আর সবাই কিন্তু এখানে এই যে দুধ গঙ্গা জল হাতে নিয়েছে, হাতে ফুল নিয়ে সবাই কিন্তু অঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছে। আমি অবশ্য অঞ্জলি দিইনি। না না না, শুরু করো সবাই অঞ্জলি। মামামও কিন্তু এদিকে বসে আছে, অঞ্জলি দিচ্ছে মাম্মা।
সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্বজং অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার বলো ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে ভ এ বচ এ স সচন্দন গন্ধ পুষ্প পত্রাঞ্জলি ইং সরস্বত্যৈ নমো। এই সরস্বত্যৈ নমো। সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে ভ এ বচ এ স সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ইং সরস্বত্যৈ নমো। ব্যাস, এবার হাত জোড় করে বলো। হারে বীণা রঞ্জিত পুস্তকে হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আচ্ছা একদম পরিষ্কার করে ঠাকুর
তো এবার কিন্তু মামামের হাতে খড়িটা শুরু হবে। পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন মাম্মাম হাতে খড়ি দেবে। মাম্মাম কিন্তু দেখাচ্ছে, মামাম তোমার স্লেট পেন্সিল দেখেছো? তুমি এবার লিখবা। হ্যাঁ,
দাঁড়াও তুমি কর। এবারে স্কুলে যাবে, স্কুলে। নমস্কার করে
মামাম কিন্তু একটু ভয় পাচ্ছে, তবুও।
না, হাত দাও, বলো অ, বলো আ,
জোরে বলো।
অশ্বই ক খ গ। A B C D 1 2 3 4। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে।
তো বন্ধুরা মামামের হাতে খড়িটা একদম কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা মামামকে হাতে করে দিতে গিয়ে তো মাম্মা একদম মানে ভয় পায়নি, তাও একটুখানি দেখে আস্তে আস্তে কথা বলছে। তো হাতে খড়িটা কমপ্লিট হয়ে গেল। এইবার দেখাবো তোমাদের সাথে সোজা। এবার কোথায় গিয়ে দেখা হবে? বিয়েতে।
বিয়ে বাড়ি।
তো বিয়ে বাড়ি গিয়ে বিয়েতে যাওয়ার সময় সাজাগোজার সময় তোমাদেরকে একটু দেখাবো, আর বিয়ে বাড়ি গিয়ে সব কিছু শেয়ার করবো।
প্রত্যেকবারের মতো এবারও কিন্তু আমি ভিডিও করতে একদম রেডি হয়ে গেছি। এদিকে বৈশাখী কিন্তু সাজাগুজা করছে, আর অন্য অন্যবার আমি গান দিই, এবার কিন্তু গান দিইনি, কারণ পিছনে একটা গান বাজছিল আর আমি এদিকে গানটা অফ করে দিয়ে তোমাদের সাথে আমি ভয়েস ওভার করে দিয়েছি। তো বৈশাখী এখন সেজে গুজে রেডি, আর এদিকে কিন্তু মাম্মাম দেখো বদমাইশি করছে মোবাইল নিয়ে, আর এদিকে মাম্মাও সেজে গুজে কমপ্লিট হয়ে গেছে। আর তার মাঝখানে আমিও আছি তোমাদের সাথে, দেখে নাও আমাকে কেমন লাগছে, কেমন লাগছে বলো তো বন্ধুরা, আমাকে ভালো কি লাগছে? তো ফাইনালি চলে আসলাম আমরা বনগাঁ স্টেশনে, আর এখন যাব বনগাঁ রানাঘাট লোকাল ধরে রানাঘাটে। আর এদিকে কিন্তু সবাই ট্রেনে মোটামুটি উঠে পড়েছে। বৈশাখী দেখো জানলা দিয়ে হাত দেখাচ্ছে, আর আমি কিন্তু ভিডিও করার জন্য একদম পুরো প্রস্তুত, রেডি একদম। আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ তোমরা আজকে কিন্তু Saraswati Puja, আর ট্রেনের মধ্যে কিন্তু প্রচণ্ড ভিড়, মানে ছুটির দিনেও এত ভিড়, কারণ সবাই ঘুরতে বেরিয়েছে, এখান থেকে ওখান থেকে এসেছে, সবাই এসে সবাই এক জায়গায় মিলে আনন্দ করছে, হই হুল্লোড় করছে, সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে, দারুণ মজা করছে।
ওটার সঙ্গে সঙ্গে রিল বানানো শুরু হয়ে গেছে। এদের রিল ছাড়া তো কোনো কাজ নেই, ওর জন্য ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে রিল শুরু। সারাদিন শুধু রিল বানায় বাড়িতে বসে বসে, এসব ভাইরাল। আপনারা কোথায় যাচ্ছেন? সরস্বতী ঠাকুর দেখতে?
ট্রেনে ওঠার সাথে সাথেই কিন্তু আমার হাতে চলে আসলো পাঁপড়, আর এই পাঁপড়টা দাদা কিনেছে। তো পাঁপড় সবাইকেই দিয়েছে, আমাকে এক বস্তা পাঁপড় দিয়েছে।
ভিড় তো হবে আজকে Saraswati Puja না।
কি ভিড়, কি ভিড়!
তোরা এই রানাঘাটে নামলাম, তো প্রচন্ড ভিড়। আর 1 নম্বরে দিয়েছে কৃষ্ণনগর লোকাল, তো এখনো ট্রেন আসেনি। এবার ভাবছি কি করে যাবো, প্রচুর প্রচুর ভিড়। আর এইদিকে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, আমাদের টিম মানে যারা যারা যাবো সব এক বগিতেই উঠবো, ওই জন্য কিন্তু এক জায়গায় সব দাঁড়িয়ে আছি।
ভিডিও করার কি পুলক দেখো, এখানে রানাঘাট স্টেশনে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রিল বানাচ্ছে দেখো। হ্যাঁ, কি কি ফিস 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 করে বলছে কিছু তো বুঝতে পারছি না, কিন্তু দেখো এখানে লোকজনের মাঝখানে ভিডিও গাচ্ছে। কি জ্বালা, এদের নিয়ে তো যেখানে সেখানে যাওয়া যাবে না।
তো বন্ধুরা বিয়ে বাড়ির সামনে চলে এসেছি আমরা, তো এখনো ঢুকিনি, আমাদের অনেকে আসেনি এখনো, টোটোই আছে। তোমরা টোটোতে প্রথমে লেবে পড়েছি, লেবে এখানে চলে এসেছি, আমরা দাঁড়িয়ে আছি। তো সবাই একসাথে আসুক তবেই আমরা ঢুকবো।
সে কিন্তু কনের সাথে ছবি তুলতে পারলো না বিশেষ একটা কারণের জন্য, তো এখন চলে যাচ্ছে ফুচকা খেতে। ফুচকা খেতে হবে তো, ফুচকা খাও। ভীষণ ভিড়, যেমনটা হয় সব বিয়ে বাড়িতে। বাড়িও ফিরতে হবে, আর আমরা কিন্তু তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, কেননা এখান থেকে আবার রানাঘাট যাবো, রানাঘাটের তো বনগাঁ যাবো, ওর জন্য তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। বৈশাখের মামা বসে বসেছে আর আমি এই পাশে বসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।